আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেকের দীর্ঘ নেক হায়াত কামনা করে আজকে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো স্বপ্নে কবরস্থান দেখা। যদি আপনি কবরস্থান দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে, আসুন অল্প সময়ের মধ্যে আমরা এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাই। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে আমাদের চ্যানেল এবং আমাদের পেজের সাথে যুক্ত হবেন। আমাদের পেজ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বা পিন কমেন্টে দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কবরস্থান দেখা নির্বোধ মূর্খদের সান্নিধ্য লাভের লক্ষণ। তার দিন ও দুনিয়া নষ্ট হয়ে যাবে, দুঃখ কষ্টে পতিত হবে। কবরস্থান স্বপ্নে দেখা এটা কিন্তু ভালো না। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরস্থান জিয়ারত করতেছে এমনটা যদি কেউ স্বপ্নে দেখে তাহলে কয়েদি অর্থাৎ কারাগারের মধ্যে যারা আছে তাদের সাথে মিলিত হবে, তাদের সাথে সাক্ষাৎ করবে। কবরস্থানে বৃষ্টি বর্ষিত হতে দেখা কবরস্থানে রহমত অবতীর্ণ হবে। হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ধনী ব্যক্তি কবরস্থানে সালাম করতে দেখে তাহলে দরবেশ হবে, মানুষের নিকট ভিক্ষা চাইবে, কারণ কবরস্থান অসহায়, অক্ষম, দুর্বলদের স্থান। যদি পরিচিত কবরস্থানে দেখে আর মৃতরা কবর থেকে উঠতেছে, ওই স্থানের লোকজন বিপদে পতিত হবে, পরিশ্রমের কাজে জড়িয়ে পড়বে। কবর খোলা দেখে কেউ মৃত আর কেউ জীবিত, অর্থাৎ আপনি একটা কবর খোলা দেখলেন, সেখানে কোনো কবরে মানুষ জীবিত আছে, কোনো কবরে মানুষ মৃত আছে, তাহলে দেশে দুর্ভিক্ষ দেখা দেবে। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরস্থান স্বপ্নে দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার কারাগার, দুই নাম্বার চিন্তা ভাবনা, চার নাম্বার কষ্ট ও পরিশ্রম। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কবরস্থান দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। এর বাহিরে কোনো স্বপ্ন আপনারা দেখলে আমাদের পেজের ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সেখানে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে শুধু বলবেন যে আমরা পেজে কমেন্ট করেছি, অথবা এখানেও কমেন্ট করতে পারেন। সবথেকে ভালো হয় যদি আপনারা আমাদের সাথে পেজে অ্যাক্টিভ থাকেন। আমাদের পেজ নাম আহকার টিভি, তো সেখানে আপনারা যাবেন, আমরা পেজ লিঙ্ক এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।